Hello guys, welcome back to my channel Priya vlogs. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো। তো গাইস, আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। তো কচুর লতি দিয়ে ইলিশ মাছের মাথা। তো দেখো অনেকক্ষণ পরে মাথাটা খারাপ করে ফাইনালি কচুর লতিগুলো কাটা আর এদিকে ধোয়া কমপ্লিট হলো। অনেক লেট লাগে গাইস এগুলো পরিষ্কার করতে। তারপরে গাইস এখানে একটা পাত্রে আমি দেখো গরম জল বসিয়ে দিয়েছি, আর এখানে কিছুটা লবণ দিলাম, আর তারপরে একটু হলুদ দিব। হলুদটা কিন্তু মা পরে দিতে বলছিল, আমি আগেই দিয়ে দিয়েছি। তো দেখো এখানে জলটা এখন ফুটতে দিব। তো খুব ভালো করে একদম ফুটবে। তারপরে এখানে কচুর লতিগুলো দিয়ে মানে তিন চার মিনিটের জন্য এখানে একটু সেদ্ধ করে নেব। তো দেখো জলটা ফুটছিল, তার মধ্যে আমি এখানে কচুর লতিগুলো দিয়ে দিলাম। তো বেশি সেদ্ধ করবো না গাইস, তার কারণ হচ্ছে বেশি সেদ্ধ করলে আবার ভেঙে যাবে সবগুলো কচুর লতি, তো তার জন্যই। তো এখানে আমি ঢাকা টাকা কিছু ইউজ করিনি। তো দেখো এখানে একটু তিন চার মিনিটের জন্য রেখে দিই, তারপরে এখানে ছেঁকে নিয়ে ধুয়ে নেব গাইস। তো দেখো এখানে এখন মাছটা রেডি করছি। তো মাছের মাথাগুলো দিয়ে কচুর লতি রান্না হবে। তো সাইডে যেগুলো মাছ ছিল একবারেই আমি মানে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব, মানে মাছের ঝোল হবে এক্সট্রা আলাদা। তারপরে এদিকে দেখো আমি এখানে কচুর লতিতে দেওয়ার জন্য হাফটা পেঁয়াজ এখানে কেটে নিয়েছি কুচি করে, আর হাফটা পেঁয়াজ বেটে নেব, আর কয়েক কোয়া রসুনের দানা আর কাঁচা লঙ্কা থেতো করে নেব। তারপরে এদিকে দেখো মানে আমার কচুর লতিটা সেদ্ধ হয়ে গিয়েছে, তারপরে এটা এখন ছেঁকে নিলাম। আর কচুর লতিগুলোর কিন্তু ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। তারপরে এদিকে দেখো গ্যাস অন করেছি, আর এখন তেল গরম করে মাছের মাথাগুলো ভেজে নেব। তো দেখো এদিকে মাছের মাথা ভাজা কমপ্লিট গাইস। তারপরে এখানে যা যা উপকরণ লাগবে ছক দেওয়ার জন্য এখানে তেজপাতা, কালো জিরে আর শুকনো লঙ্কা আছে, এদিকে লঙ্কা থেতো করা আছে, পেঁয়াজ কুচি আছে, আর এখানে মশলাতে আছে আদা, জিরা, তারপরে ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব কিছু মশলা রেডি। তারপরে এখানে এখন তেল গরম হয়ে গিয়ে দেখো শুকনো লঙ্কা, তারপরে কালো জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, তেজপাতা সব কিছুই ভালো করে এখন ছক দিয়ে ভেজে নেব। তো দেখো এগুলো খুব সুন্দর করে এখন ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে গাইস। তারপরে যেগুলো মশলা বেটে রেডি করে রেখেছিলাম সব কিছুই দিয়ে দিব। এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, তারপরে আছে জিরে বাটা, তারপরে আদা বাটা, তারপরে রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছুই আছে।
তো চলো এগুলো খুব সুন্দর করে এখন ভেজে নিই। আর এখানে মানে প্লেটটা ধুয়ে একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। তো খুব ভালো করে এখন কষে নিতে হবে মশলাটাকে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো গাইজ, ভিডিওটাকে লাইক করতে ভুলবে না, আর তোমরা কিন্তু রেসিপিটা অবশ্যই ট্রাই করবে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কীরকম হয়েছে। তো এবার কিন্তু ফার্স্ট টাইম মানে কচুর লতি দিয়ে ইলিশ মাছ, মানে সবাই তো কচুর লতি দিয়ে চিংড়ি মাছটাই বেশি পছন্দ করে, এবার কিন্তু ফার্স্ট টাইম আমরা ইলিশ মাছ দিয়ে কচুর লতি খাচ্ছি। তো দেখো এখানে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিল, আর এখানে কিন্তু গাইস লবণটাও ইউজ করে নিয়েছিল, মানে আমি ওটা দেখাতে ভুলে গিয়েছি। তো গাইস দেখো এদিকে এখন মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো আর ভাজা কিন্তু কমপ্লিট। দেখো তেল ছেড়ে দিয়েছে। তারপরে এখানে অ্যাড করব মানে ছেঁকে রাখা কচুর লতিগুলো। তো এখানে সবগুলো কচুর লতি এখন দিয়ে দিচ্ছি, আর এখন ভালো করে কিন্তু এগুলো ভাজতে হবে। আর মাছের মাথাগুলো মানে মাছের মাথাগুলো আবার ভেজে টেজে ভেঙে টেঙে রেখে দিয়েছি। এখানে কিন্তু গাইস মশলাটা কষে নেওয়ার পরে মাছের মাথাগুলো দিলেও হতো, তারপরে কচুর লতিগুলো দেওয়া যেত।
সাইডে।
তো বাবা মাছ খাবে না, তার জন্য প্রথমে একটু তরকারি তুলে নিব আমি। তো দেখো তার জন্য প্রথমে কচুর লতিগুলো দিয়ে দিলাম। আর কচুর লতি দিয়ে তো মানে চিংড়ি মাছ অনেকজনই খেয়েছো, কচুর লতি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে গাইস দারুণ এই রেসিপিটা।
কিন্তু
দেখো এখানে মাছের মাথাগুলো ভেঙে রেখে দিয়েছি, আর এরপরে মানে ভালো করে আগে এদিকে কষানো হোক আগে মশলা টশলা দিয়ে কচুর লতিগুলো, তারপরেই মাথাগুলো দেব। তো দেখতে পাচ্ছ কালারটা কিন্তু দারুণ এসছে গাইস। তো এদিকে দেখো কচুর লতিটা ভালো করে ভাজা কমপ্লিট মশলার সাথে, তারপরে এখানে ইলিশ মাছের মাথাগুলো অ্যাড করে দিলাম। আর এখন মাথাটার সাথে ভালো করে একদম ভেজে নেব। তো এখানে কোনো জল টলও অ্যাড করছি না, আর ঢাকা টাকা কিচ্ছু দিচ্ছি না, তার কারণ হচ্ছে মানে কচুর লতি যদি আবার ভেঙে যায় খেতে ভালো লাগবে না। তো দেখো এখানে ইলিশ মাছের মাথা দিয়ে এখন কচুর লতিগুলো ভাজছি, আর খুব ভালো করে ভেজে নিতে হবে একদম। আর এখানে তারপরে গাইজ আমি একটা জিনিস অ্যাড করছি, মানে যেই ভেজে রাখা মাছ ভেজে রাখা তেলটা ছিল, তো ওটাই আমি তারপরে এখানে দিচ্ছি। দেখো ইলিশ মাছ ভাজার তেলটা, তো এটা আমি নিজের ইচ্ছে করে দিচ্ছি, মানে এটা না দিলেও চলবে। তো তেলটা দেওয়ার পরে গাইস দেখো তরকারিটার কালারটা, আর এত সেন্ট বেরিয়েছিল আর কি বলবো। তো গাইস এদিকে আর এক দু মিনিট হলে পরেই তরকারিটা কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখো এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতির রেসিপি। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে জানাবে, আর তোমরা কোথায় কোথায় থেকে ভিডিও দেখছো এটাও জানাবে গাইস। আর রেসিপিটা তোমাদেরকে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবে। এখন আমি নামিয়ে নিলাম গাইস তরকারিটা। আর দেখো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতির রেসিপি দারুণ হয়েছিল খেতে, একদম দুর্দান্ত গাইস। আর ফাইনাল লুকটা দেখো তরকারিটার, জাস্ট ওয়াও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।